Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি সাথে আছি বাবু। আজকের ভিডিওতে থাকবে, আমি ঢুকেছি ফতেপুর বাজার থেকে, যাচ্ছি কচুয়ার উদ্দেশ্যে। তো ভিতরে অনেক কয়েকটি গ্রাম আছে, যেমন ধলনগর, চরকাঠি, এছাড়াও হয়তো সব এলাকার নামগুলো আমার ঠিক জানা নেই। তো এই ভিডিওটি করা ছিল কুরবানি ঈদের দিন বিকেলবেলা। তো আমি এসেছিলাম ঘুরতে ঘুরতে এদিকে। তো এই রাস্তা দিয়ে আগে আমি কখনোই আসি নাই, যার কারণে আমি চিন্তা করলাম যে এই রাস্তাটার ভিতরের যে মনোমুগ্ধকর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, এটা তুলে ধরবো এবং এই এলাকার মানে কি কি গ্রাম আছে বা এই এলাকাটা কোন কোন গ্রামের ভিতর, সেটাই আমি দেখার জন্য এবং এই এলাকার সৌন্দর্য মুগ্ধ মুগ্ধতা তুলে ধরার জন্যই এই রাস্তা দিয়ে আজকে আমার ঢোকা। তো ঢুকেই আসলে এত বেশি ভালো লেগে গেল রাস্তাটা। ফ্রেশ একটা রাস্তা, পিচের রাস্তা। এবং আমি যতটুকু জানি যে শুনেছি যে এই রাস্তা দিয়ে কচুয়া যেতে খুবই সহজ হয়। তো এর আগেই কিন্তু আমি কচুয়া ট্যাংরাখালী এলাকার ভিডিও দিয়েছি, অনেকেই দেখেছেন। এছাড়াও কচুয়ার বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছি, যেমন কচুয়ার লড়ারহাট, মাদারতলা, গজালিয়া, এসব এলাকার ভিডিও অলরেডি আমি আপলোড করেছি। যারা দেখেন নাই পেজে গিয়ে দেখে নেবেন। আর যারা নতুন দেখছেন ভিডিওটি, পেজটি ফলো দেন নাই, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আপনারা ভিডিওগুলো শেয়ার করলে, ফলো দিলে আমার উৎসাহ উদ্দীপনা বেড়ে যায় এবং আপনাদের এলাকায় আসতে আগ্রহটা বেড়ে যায়। তো যারা যারা এই এলাকার আছেন, বিশেষ করে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের পরিচিতি জন যারা আছে তারা যাতে সহজেই পেতে পারে, আপনারা কমেন্ট বক্সে এভরিওয়ান করে দিয়েন, তাহলেও হবে। তো যাই হোক, খুবই দারুণ একটি এলাকা, কচুয়ার ভিতর পড়েছে ধলনগর চরকাঠি গ্রাম এটা। তো কচুয়া থেকে ফতেপুর বাজার থেকে কচুয়া বাজার ছয় কিলোমিটার এই রাস্তাটা। তো আসলে কয়টি গ্রাম পড়েছে আমি ঠিক জানি না। তো রাস্তা একেবারেই ফাঁকা। তো যে এখানকার কারো কাছ থেকে যে আমি জানবো, মানে আসলে তেমন লোক আমি পাইনি শোনার মতো। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন, এখানকার যারা আছেন, কমেন্টে জানাবেন এই এলাকাগুলোর নাম এবং এখানে কোন কোন গ্রাম আছে এবং এর পার্শ্ববর্তী কি কি গ্রাম আছে। তো আজকে শুধু এই রাস্তাটার ভিউটা নিচ্ছি এবং মানে এই রাস্তাটা কত সুন্দর এবং রাস্তার দুই সাইডের যে ভিউটা, এটাই নিচ্ছি। এর পরবর্তী যেদিন আসবো এই গ্রামগুলো নিয়ে আমি ঘুরবো এবং ব্লগ ভিডিওতে তুলে ধরবো।
তো যাই হোক, এলাকার যারা যারা আছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন। চারিপাশে গাছগাছালি, কোথাও ধান ক্ষেত, মানে এত সুন্দর। বিশেষ করে ফতেপুর থেকে ঢোকার পরে রাস্তার যে ভিউটা ছিল, মানে আমি কি বলবো, এত সুন্দর লাগছিল। বিশেষ করে এই বিকেল টাইমে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। তো কোরবানির ঈদের দিন আমি এসেছিলাম এদিকে, তো তখন কিন্তু আকাশটা বেশ মেঘাচ্ছন্ন ছিল। তো এই যে আমি এখানে এই যে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, এখানেই লেখা দেখলাম ধলনগর চরকাঠি। তো এটা ধলনগর গ্রাম, চরকাঠি গ্রাম হতে পারে। তো যাই হোক, এখানকার যারা আছেন তারা জানাবেন যে এই গ্রামটি আসলে কোন কোন গ্রামের ভিতর পড়েছে বা সামনে এর এরিয়া কত দূর। তো আমি যাচ্ছিলাম কচুয়ার দিকে, কচুয়ার ট্যাংরাখালির দিকে। কচুয়ার ট্যাংরাখালির ভিডিও অলরেডি আপলোড হয়েছে, যারা দেখেন নাই দেখতে পারেন, এবং কচুয়া ভিডিও দিয়েছি। তো আজকে ঠিক কচুয়া বাজারের আগেই আমি যে একটা ব্রিজ আছে, যেটা কচুয়ার ভিডিওতে শুরু করেছিলাম, ঠিক ওখানে যে শেষ করব আজকের এই ভিডিওটা। তো খুবই দারুণ লাগছে রাস্তার দুই সাইডের ভিউটা, মাঝে মাঝে ঘরবাড়ি, মাঝে মাঝে ধান ক্ষেত, এদিকে কিন্তু প্রচুর তাল গাছ এবং খেজুর খেজুর গাছ আছে, এবং কলা চাষও বেশ হয়। কিছুদিন আগে ঝড় হয়ে গেছে, সেটা কলার গাছের পাতার দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে আসলে ঝড়ে এদিকে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে, যদিও বেশ কিছুদিন হয়ে গেছে ঝড় হয়ে গিয়েছে। তো কলা গাছের পাতার দিকে তাকালে কিন্তু দেখা যায় যে ঝড়ের ইফেক্ট কতটা পড়েছিল। তো যাই হোক, এই রাস্তা দিয়ে কচুয়ায় যাওয়াটা কিন্তু খুবই সহজ এবং খুবই দ্রুতভাবে যাওয়া যায়, যার কারণে এই প্রথমবারের মতো এই রাস্তা দিয়ে আসলাম। এখানে একটি স্কুল দেখতে পেলাম, প্রাইমারি স্কুল, যদিও নামটা অনেকটা মুছে গেছে, আর রানিং অবস্থায় অতটা ভালো করে দেখাও যায়নি। তো যাই হোক, আমি সামনের দিকে যাচ্ছি। তো আজকে শুধু এই যে রাস্তার দুই সাইডের যে মনোমুগ্ধকর যে দৃশ্যটা, জাস্ট অসাধারণ। সুন্দর একটা মসজিদও দেখলাম, পাস করে এলাম। তো আমি সামনের দিকে যাচ্ছি, আর কি কি আছে এই রাস্তায় বা রাস্তার দুই সাইডে এগুলোই দেখানোর চেষ্টা করছি। খুবই দারুণ একটি এলাকা, বিশেষ করে এই গ্রাম এলাকাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে বারবার চলে আসি এসব গ্রাম এলাকায়। আমার পেজে অনেক অনেক এলাকার এইসব এলাকার ভিডিও পাবেন। রাড়িপাড়া যে ইউনিয়নটা, রাড়িপাড়া ইউনিয়নের অনেকগুলো গ্রাম আমি ঘুরেছি, যেগুলো আপনারা পেজে গেলেই পেয়ে যাবেন। এবং বাদাল ইউনিয়নের, কচুয়া বাদাল ইউনিয়নের অনেক এলাকা আমি ঘুরেছি, যে ভিডিওগুলো আমার পেজের ভিডিওতে গেলে পেয়ে যাবেন। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার করলে কিন্তু আমার উৎসাহটা, উদ্দীপনা অনেকটাই বেড়ে যায় আর আপনাদের এলাকায় বারবার ছুটে আসতে ইচ্ছা করে। তো আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের প্রতিটি এলাকা তুলে ধরার জন্য। তো কতটুকু পারছি ঠিক জানি না। আসলে বাগেরহাটটা অনেক বড়, বাগেরহাটের নয়টি থানা। তো আসলে সব এলাকার হয়তো আমি ভালো করে চিনি না, সব এলাকার গ্রামের নাম জানি না, বা এই এলাকায় কোথায় কি আছে হয়তো পরিপূর্ণভাবে জানি না। তো চেষ্টা করে যাচ্ছি এক একটি এলাকা ঘোরার জন্য, এক একটা এলাকার কোথায় কি আছে সেগুলো জানার জন্য। তো পরিপূর্ণভাবে একটি ব্লগ করতে গেলে আগে সব কিছু জানতে হয়, বুঝতে হয়, এরপরে গ্রামে ঢুকতে হয়। তো সব কিছু বুঝি। এরপরেও আমি একজন কর্মজীবী মানুষ, হয়তো সময় স্বল্পতার কারণে অনেক সময় অনেক তথ্য নিতে গেলে অনেক সময় ব্যয় করতে হয়, সেই সময়টা হয়তো আমি পাই না। তো যেটুকু সময় পাই সেটুকু সময়ের ভিতর এলাকাগুলোকে কভার করার চেষ্টা করি। এই এলাকার রাস্তা বা এই এলাকার দৃশ্যগুলো, মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো, এগুলোই তুলে ধরার জন্য চেষ্টা করি। অনেকেই অনেকে নেগেটিভলি নেয় বা পজিটিভলি নেয়, আবার অনেকেই বলেন যে আপনি এলাকার যাবতীয় সব কিছু তুলে ধরেন না কেন। তো এখানে একটি স্কুল দেখতে পেলাম, এটি হয়তো কচুয়ার ভিতর পড়েছে। খুবই দারুণ লাগছে। ওখানে একটি বট গাছও আছে। তো এটি কোন গ্রামের ভিতর পড়েছে এখানকার যারা আছেন জানাবেন, কমেন্ট করবেন। এবং আপনাদের এলাকার ভিডিওটি কমেন্ট বক্সে সবাই এভরিওয়ান করে দিবেন, তাহলে আপনার পরিচিত জন যারা আছে তারা সবাই দেখতে পাবে। তো এটি হচ্ছে সবচেয়ে একটি ভালো উপায়, আপনি শেয়ার করতে পারেন। শেয়ার করলে আপনার টাইম লাইনে থেকে যাবে ভিডিওটি, এবং এভরিওয়ান করে দিলে আপনার পরিচিত জন যারা আছে সবার কাছে নোটিফিকেশন যাবে, আপনার এলাকাটি সবাই দেখতে পারবে আর হয়তো বুঝতে পারবে যে এত সুন্দর একটি এলাকা, সবুজ শ্যামল আর মানে এত নীরব একটি এলাকা, মানে অক্সিজেনটা একদমই পিওর। তো ভিডিওটি আমি আর দীর্ঘ করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও চলে আসবো আপনাদের এলাকায়। আর যারা যারা এই এলাকার না, অন্য এলাকার, আপনাদের এলাকার নাম কমেন্ট করবেন এবং জানাবেন কার কোন এলাকা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন। আমি চলে আসছি এক একটা দিন এক একটা এলাকায়। তো আমি চেষ্টা করে যাচ্ছি এক একটা এলাকায় যাওয়ার জন্য। তো এই ভিডিওটি আজকে আর দীর্ঘ করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা কচুয়ার ভিডিও দেখেন নাই দেখে নেবেন, আপলোড হয়েছে আরও দু তিন দিন আগে ট্যাংরাখালির ভিডিও। এছাড়া আরও অসংখ্য পরিমাণ বাগেরহাটের বিভিন্ন এলাকার ব্লগ ভিডিও আছে, সবাইকে দেখার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।